আসসালামু আলাইকুম, সকলকে job math হ্যাক্সে স্বাগত জানাচ্ছি। আমরা গত তিনটা ক্লাসে শতকরা বেসিক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব যে সরকারি চাকরির পরীক্ষাগুলোতে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিছু আসা, সেরকম প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করে দেখাবো। তো এখানে দেখেন প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে আশি টাকার পঁচিশ পার্সেন্ট এর বিশ পার্সেন্ট কত? তো এখানে আসলে আশি টাকার পঁচিশ পার্সেন্ট আগে বের করতে হবে, তারপরে যে টাকাটা হবে তার বিশ পার্সেন্ট আমাদেরকে বের করতে হবে। তো এটা আমরা আগে প্রথমে আমরা আশি টাকার পঁচিশ পার্সেন্টটা বের করি। তো আশি টাকার পঁচিশ পার্সেন্ট বের করার জন্য কি করতে হবে, আশি গুণ পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে পঁচিশ বাই একশো। এটা আমরা গত ক্লাসে আলোচনা করেছি। আপনারা যারা আমাদের আগের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের পেজে গিয়ে আমাদের এই শতকরা বেসিক ক্লাসগুলো দেখে নিতে পারেন। তো এখানে আশি টাকার পঁচিশ পার্সেন্ট মানে হলো আশি গুণ পঁচিশ বাই একশো। এই যে টাকার এই শব্দটা থাকলেই বুঝবেন যে সেখানে গুণ হবে, যত টাকার তত গুণ তত পার্সেন্ট। এখন এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখেন যে এই পঁচিশ দিয়ে একশোকে কাটাকাটি করা যায়, তাহলে চার পঁচিশ একশো এবং চার দিয়ে এই আশিকে কাটলে হয় বিশ। তাহলে এই আশি টাকার পঁচিশ পার্সেন্ট এতটুকুটা আমরা পেলাম কত, বিশ টাকা। এখন এই যে টাকাটা পেলাম তার আবার বিশ পার্সেন্ট বের করতে হবে। তাহলে তার বিশ পার্সেন্ট মানে হলো এই টাকাটার বিশ পার্সেন্ট, তাহলে বিশ বাই একশো। তাহলে এই শূন্যর সাথে এই শূন্য কেটে দেন, এই শূন্যর সাথে এই শূন্য কেটে দেন, অর্থাৎ এগুলো উপরে আছে এটা নিচে আছে, উপর নিচে কাটাকাটি যাবে। এখন এটাও লবে আছে এটাও লবে আছে, তাহলে দুই আর দুই গুণ করলে হয় চার। সুতরাং আমাদের অ্যান্সার হবে চার টাকা। আমি একদম ভেঙে ভেঙে কিভাবে এই অঙ্কটা করতে হয় সেটা দেখিয়ে দিলাম। এরপরে যে math টা, সেই math টা হচ্ছে পঁয়ষট্টি সংখ্যাটি কোন সংখ্যার ছাব্বিশ পার্সেন্ট। এই math টা প্রায়ই বিভিন্নভাবে পরীক্ষায় আসে, খুব গুরুত্বপূর্ণ। তো এই অঙ্কটা এভাবেও বলা থাকতে পারে যে কোন সংখ্যার ছাব্বিশ পার্সেন্ট পঁয়ষট্টি, একই কথা। তো এখন এই কোন সংখ্যার ছাব্বিশ পার্সেন্ট, আমরা এই কোন সংখ্যাটা ধরে নেব যে এক্স। তাহলে এই এক্স এর ছাব্বিশ পার্সেন্ট আমরা এটা কীভাবে লিখতে পারি, এক্স গুণ ছাব্বিশ পার্সেন্ট, ছাব্বিশ পার্সেন্ট মানে লিখতে হবে ছাব্বিশ বাই একশো। তাহলে কোন সংখ্যা ছাব্বিশ পার্সেন্ট হবে পঁয়ষট্টি, তাহলে সমান সমান পঁয়ষট্টি। আশা করি আপনারা এতটুকু বুঝেছেন। এখন আমাকে এক্স এর মানটা নির্ণয় করলেই আমি এই কোন সংখ্যাটা পেয়ে যাব। তো এটা আমরা কিভাবে বের করতে পারি, আমাদেরকে এখানে সমাধানের যে টেকনিক সেই টেকনিকটা ফলো করতে হবে। তো এখানে দেখেন এই একশোটা সমান চিহ্নের এই পাশে নিচে আছে, তো এটাকে আমার এপারে নিয়ে যেতে হবে, কারণ আমি শুধু এক্স এর মান নির্ণয় করব, এই জন্য এক্সটাকে আমার এখানে শুধু রেখে দিতে হবে, অর্থাৎ বাম পক্ষে শুধু এক্সটাকে রাখবো।
বাকি যে সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা ডান পক্ষে নিয়ে যেতে হবে। তো এটার জন্য এক্সটাকে রাখলাম। এখন এক্স এই একশো যেহেতু নিচে আছে, তো এই পারে গেলে সমান চিহ্ন ডান পক্ষে গেলে এটা উপরে চলে যাবে গুণ আকারে, অর্থাৎ এটা নিচে ভাগ ছিল, সমান চিহ্নের এপারে গেলে ওটা গুণ হয়ে যাবে। আর এইটা দেখেন উপরে আছে, এটা যখন সমান চিহ্নের এপারে আসবে তখন এটা নিচে চলে আসবে। তো এটা হলো আমাদের সমাধান করার নিয়ম। এখন এইটাকে যদি আমরা কাটাকাটি করি তো দেখেন এখানে পঁয়ষট্টিকে কোন সংখ্যা দিয়ে কাটা যায়, আমরা দেখেন পঁয়ষট্টিকে তেরো দিয়ে কাটতে পারি, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি আর তেরো দুগুণ ছাব্বিশ। এরপরে এই দুই দিয়ে আমরা যদি কাটি তাহলে হবে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো। তাহলে আমাদের পাঁচ আর পঞ্চাশ দুইটা গুণ করলে আমরা পাবো হচ্ছে দুইশো পঞ্চাশ। তাহলে আমাদের অ্যান্সার হবে দুইশো পঞ্চাশ। তো এই কাটাকাটিগুলো আসলে আমাদেরকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে আসলে কাটাকাটিটা বেশি আমরা সহজে পারবো। তো আমরা আমাদের নেক্সট যে অঙ্কটা আছে সেটা একটু দেখি কি বলছে, একশো বিশ জনের মধ্যে তিরিশ জন ফেল করলে পাশের হার কত। তো এখানে দেখেন ফেল করার সংখ্যাটা দেওয়া আছে, কিন্তু প্রশ্নে চাইছে কিন্তু পাশের হার। এজন্য আপনার একশো বিশ জনের মধ্যে আসলে কতজন পাশ করছে সেটাকে আগে বের করতে হবে। তো একশো বিশ জনের মধ্যে তিরিশ জন যদি ফেল করে তাহলে পাশ করছে কতজন, নব্বই জন। তো এখন এই নব্বই জন কতজনের মধ্যে পাশ করছে, একশো বিশ জনের মধ্যে। তাহলে আমাদেরকে লিখতে হবে একশো বিশ জনের মধ্যে পাশ করছে হচ্ছে নব্বই জন। এইভাবে ক্যালকুলেশন করবেন তাহলে তাড়াতাড়ি হবে। এখন তাহলে একজনের মধ্যে কতজন পাশ করছে, নব্বই বাই একশো বিশ, কম হবে যেহেতু। আর এরপরে যেহেতু পাশের হারের কথা বলছে, পাশের হার মানে আসলে শতকরার কথাটা বলছে, এই জন্য আপনাকে লিখতে হবে একশো জনের পাশ করছে কতজন, তাহলে নব্বই বেশি হবে একশো জনে, তাহলে এই জন্য গুণ হবে নব্বই গুণ একশো, আর আগের একশো বিশ আছে। এবার কাটাকাটি করেন, এই শূন্যের সাথে এই শূন্য কেটে দেন, এরপরে পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, দুই দিয়ে কাটাকাটি করলাম, ছয়কে আবার নব্বই দিয়ে কাটা যায়, কত, ছয় পনেরো নব্বই, তাহলে পাঁচ গুণ পনেরো তাহলে কত হলো পঁচাত্তর। তাহলে আমাদের অ্যান্সার হবে কিন্তু পঁচাত্তর পার্সেন্ট, কারণ এখানে পাশের হারটা আমরা শতকরায় বের করছি যে একশো জনে কতজন ফেল করছে। তো এই অঙ্কটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর আমরা যদি নেক্সট অঙ্কটা আমাদের দেখি, নেক্সট অঙ্কটা বলছে যে দশে তিরিশ পার্সেন্ট কোন সংখ্যার দশ পার্সেন্ট। তাহলে এখানে দুইটা পার্ট, এই যে দশে তিরিশ পার্সেন্ট প্রথমে আপনি বের করবেন যে দশে তিরিশ পার্সেন্ট কত, সেটা আবার হবে কোনো সংখ্যার দশ পার্সেন্ট। অর্থাৎ কোনো সংখ্যা মানে এখানে যদি আমাদের কোনো সংখ্যাটা সাপোজ যদি এক্স হয় তাহলে এক্সের দশ পার্সেন্ট যা হবে এই দশের তিরিশ পার্সেন্ট তাই হবে, সেটা বলছে। তাহলে দশের তিরিশ পার্সেন্ট কত, দশের তিরিশ পার্সেন্ট আমরা কীভাবে বের করবো, এই যে দশ গুণ এর মানে গুণ বোঝাচ্ছে, আর তিরিশ পার্সেন্ট মানে তিরিশ বাই একশো, তাহলে এই শূন্যের সাথে এই শূন্য কাটা, এই শূন্যের সাথে এই শূন্য কাটা, তাহলে দশের তিরিশ পার্সেন্ট মানে হলো তিন।
এখন এই যে দশের তিরিশ পার্সেন্ট আমি তিন পেলাম, সেই তিনটাই হবে আবার আরেকটা যে কোনো সংখ্যা, লাইক ধরেন এক্স, এক্সের টেন পার্সেন্ট। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি যে এক্সের টেন পার্সেন্ট মানে এক্স ইন্টু গুণন দশ বাই একশো, সেইটা সমান হবে হচ্ছে তিন। তাহলে শূন্যের সাথে শূন্য কাটা, এখন থাকলো নিচে হচ্ছে দশ, তাহলে আর উপরে আছে এক্স। এখন আমার লাগবে তো এক্সের মান, তাই এক্সটাকে এপারে রেখে দিলাম। আর যেহেতু এই দশটা আমার নিচে আছে, তাহলে সমান চিহ্নের ওই পারে নিয়ে গেলে কি হবে, এর আগের অঙ্কতে দেখলাম যে সেটা আমাদের গুণ হয়ে যাবে, অর্থাৎ নিচে যদি ভাগ হয়ে থাকে তাহলে ওই পাশে গেলে এটা গুণ হয়ে যায়। তাহলে তিন দশে তিরিশ, এই তাহলে আমাদের যে উত্তর সেটা হবে তিরিশ। তো আজকে আমরা হচ্ছে যে এখানে পাঁচটা গুরুত্বপূর্ণ math নিয়ে আলোচনা করলাম, যেগুলো সরকারি চাকরির পরীক্ষায় প্রায় বারবার ঘুরে ফিরে আসে। তো আপনারা আশা করি যে এই ম্যাথগুলো একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন, এই রিলেটেড ম্যাথগুলো আরও বেশি প্র্যাকটিস করবেন, এবং আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ math নিয়ে সামনে আসব। তো আপনারা আমাদের সাথে অবশ্যই থাকবেন। ধন্যবাদ সকলকে।